আমাদের জন্য এমন একটি বাংলাদেশ গড়ে দিবেন, যে বাংলাদেশে আমার সন্তান ঘর থেকে বের হলে আবার নিরাপদে ফিরে আসতে পারে। উনি এমন একটি বাংলাদেশ গড়ে দিবেন, যে বাংলাদেশ পৃথিবীর বুকে একটি আত্মমর্যাদাশীল রাষ্ট্র হিসাবে গড়ে উঠতে পারে। উনি আমাদের জন্য বলেছেন, নিরাপদ একটি বাংলাদেশ, সমৃদ্ধিশালী একটি বাংলাদেশ উপহার দিয়ে যাবেন। এবং উনি বলেছেন, "I have a plan for the people of my country, for my country." আমাদের জন্য উনি প্ল্যান করে রেখেছেন বাংলাদেশকে। বিগত সময়ে দেখেছেন বাংলাদেশের বিভিন্ন প্রজেক্টের নামে, মেগা প্রজেক্টের নামে লুটপাট করে দেশ থেকে অর্থ, বিভিন্ন কোটি কোটি ডলার পাচার করে নিয়ে আজকে তারা বিদেশে সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করছে। কিন্তু উনি বাংলাদেশে এসে বলেছেন, বাংলাদেশের মানুষের জন্য তার চিন্তা আছে, কিভাবে বাংলাদেশকে উন্নয়ন করা যাবে, কিভাবে বাংলাদেশের মানুষকে ভালো রাখা যাবে। সেই নেতার জন্য দোয়া করবেন। এবং ইনশাআল্লাহ উনি বলেছে ওনার হাতকে শক্তিশালী করতে। আমরা সবাই কি তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ? কিভাবে করবো? আগামী নির্বাচনে তারেক রহমানকে ভোট দিয়ে দেশের প্রধানমন্ত্রী বানিয়ে তার হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ।